অকাল মৃত্যুতে স্তব্ধ সঙ্গীতাঙ্গন। হৃদরোগে না ফেরার দেশে পাড়ি জমালেন চিত্রনায়ক জসিমের ছেলে একে রাতুল। হ্যাঁ ভিউয়ার্স, বাবার মতোই অল্প বয়সে পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেলেন সঙ্গীত শিল্পী একে রাতুল। রোববার বিকেল 3:30টার দিকে উত্তরা এলাকার একটি জিমে ব্যায়াম করার সময় হঠাৎই হৃদরোগে আক্রান্ত হন তিনি। সঙ্গে সঙ্গেই তাকে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হয়। পরে লুবনা হাসপাতালে স্থানান্তর করা হলে চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। একে রাতুল ছিলেন ব্যান্ড ওন্ডের ভোকালিস্ট ও বেজিস্ট। একই সঙ্গে তিনি ছিলেন রক সঙ্গীতের একজন দক্ষ প্রযোজক। তার মৃত্যু নিশ্চিত করেছেন ওই ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে আলম। 2014 সালে ওন ব্যান্ডের প্রথম অ্যালবাম ওয়ান এবং 2017 সালে দ্বিতীয় অ্যালবাম টু মুক্তি পাওয়ার পর থেকে রাতুল এবং তার ব্যান্ড নতুন ধারা নিয়ে সঙ্গীত জগতে আলোড়ন তোলে। রাতুলের হাত ধরে গড়ে উঠেছিল এক আধুনিক রক সঙ্গীত জগৎ, যেখানে তিনি শুধু একজন গায়ক নন, ছিলেন একজন মেধাবী সঙ্গীত প্রযোজকও। বহু জনপ্রিয় ব্যান্ডের অ্যালবাম প্রযোজনায় ছিল তার অসামান্য অবদান। তার এই অকাল প্রয়াণে সঙ্গীতাঙ্গনে নেমে এসেছে গভীর শোক। একে রাতুলের ভেরিফাইড ফেসবুক পেজে লিখা হয়েছে, দেশের অন্যতম প্রতিভাবান মিউজিক প্রডিউসার, ওন্ডের বেজিস্ট এবং ভোকালিস্ট একে রাতুল ভাইয়ের আকস্মিক ও অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার আত্মার শান্তি কামনা করছি। সৃষ্টিকর্তা তার পরিবারকে এই অপূরণীয় শোক সহ্য করার শক্তি দিন। আমিন। গভীর শোক আর কষ্টের মাঝে আজ সঙ্গীতের আরেকটি নক্ষত্র নিভে গেল।